ইসমাইল দেহলভী কোন খ্যাতের মুলাই আমি আহমদ রাজার দেখার প্রয়োজন না। তুমি আশরাফ আলী থানভী কোন গাছের ডাল আমার দেখার দরকার নাই। তুমি কোন মাদ্রাসায় পড়েছো আমি আহমদ রাজা জানি না। কত বড় আলিম আমি আহমদ রাজা জানি না। আমি আহমদ রাজা জানি তুমি যদি আল্লাহ আল্লাহ রসুলের বাফাদার হও আমি আহমদ রাজা তোমার গোলাম হয়ে যাব, আর আল্লাহ আল্লাহ রসুলের যদি তুমি দুশ্মন হও তোমার গর্দান কেটে আলাদা করে দেবো।
নারায়ে তাকবীর।
আজকে যে ইউটিউবে বক্তব্য কিছু দেখছেন, এই যে আপনার নাম ব্রাদার রাহুল, কোনো মাদ্রাসাতে পড়েনি, দেখে কোরআন পাক পড়তে জানে না, একে ওয়াহাবিরা সর্দার বানিয়ে নিয়েছে। আপনার একটা বাংলাদেশের জাহিল আছে কাজ্জাব বিন ইহুদি, ওকে বলি আমি কোন সময় ইহুদি বিন নাসারা বলি, ও বলছে আমার নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো।
I love you Akao, I love you Akao, I love you Akao.
নাম আমার আল্লাহ ভারতের মাটিতে ছড়িয়েছেন, পাকিস্তানের মাটিতে ছড়িয়েছেন, ইয়ামানের মাটিতে ছড়িয়েছেন, জাপানের মাটিতে ছড়িয়েছেন, আফগানিস্তানের মাটিতে ছড়িয়েছেন। পাকিস্তানে যান আলা হযরতের নামের গুণগান, ভারতের যে কোনো জায়গায় আলা হযরতের নামের গুণগান, বাংলাদেশে আলা হযরতের নামের গুণগান। আপনার জামে আজহার মিশর, বিশ্বের সবচাইতে বড় ইউনিভার্সিটি জামে আজহারে আলা হযরতের লেখা কিতাব চলে, আলা হযরতের নামের গুণগান চলে। পৃথিবীর মাটিতে কোনা কোনাতে আল্লাহ পাক আহমদ রাজা খানের নামকে পৌঁছে দিয়েছেন। এই জন্য না যিনি বড় লোকের বেটা ছিলেন বা আল্লাহর ওলির বেটা ছিলেন, এই জন্য আল্লাহ বলছে আহমদ রাজা তুমি আমার সম্মানের উপরে কলম চালিয়েছো, আমার নবীর গুস্তাখদের গর্দান কেটে আলাদা করেছো, আমি আল্লাহ তোমার চর্চাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করে দিলাম। তাই কবি বলতেছে ওয়াদি রাজা কি কুহে হিমালা রাজা কা হে, জিস সমতে ঘিয়ে वो ইলাকা রাজা কা হে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা jahangir_alom_রেজভী সাহেব।
আল্লাহু আকবার। এখন আপনারা বলেন, যেই ব্যক্তি নবীর জ্ঞানকে পাগল ছাগলের সাথে তুলনা দিচ্ছিল, এ কে মাইকে কথা বলছে বারবার নিষেধ করতে পাঠান তো। আপনারা বলেন আল্লাহকে মিথ্যা বলা হচ্ছিল, জবাব আলা হযরত দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে মিথ্যা বলা হচ্ছিল, ওয়াহাবি সাপোর্ট করছিল, আহলে হাদিস পিঠের উপরে হাত দিয়েছিল, আহলে হাদিস টাকা দিচ্ছিল, হ্যাঁ আকীদা প্রচার করো।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর দেহবাদী আকীদা প্রচার করা হচ্ছিল, আল্লাহর দেহ মানা হচ্ছিল, আল্লাহর জন্য জায়গা মানা হচ্ছিল। আমার আলা হযরত পৃথিবীকে এলান করে বলে দিয়েছেন, वही ला मका के मकी हुए, सरे अर्श तख्ते नशी हुए, वो नबी है जिनके है ये मका, वो खुदा है जिसका मका नहीं। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম, আজ থেকে প্রায় সোয়াশো বছর পূর্বে এমনভাবে ইসলামের উপর আক্রমণ চলছিল। আপনারা জানেন দেওবন্দ মাদ্রাসার শিক্ষকগুলোকে ছশো টাকা করে বেতন দেওয়া হচ্ছিল। তখনকার ছশো টাকা এখনকার কয়েক লাখ টাকা। এই টাকা পেয়ে কি কি লিখেছিল দেখেন। আমার কাছে একটি কিতাব, ইনার নাম হচ্ছে ইসমাইল দেহেলভি। কি নাম? আহলে হাদিসরা একে নিজের গুরু মানে, দেওবন্দিরা নিজের সবচাইতে বড় বুজুর্গ একে মানে, ইসমাইল দেহেলভি। এই কিতাবের একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে কি লিখেছে দেখেন। আলা হযরতকে এমনি ভালোবাসিয়েন না, আলা হযরতকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লিখছেন কি দেখেন, লিখছেন जिना के वसवसे से अपनी बीबी की मुजामिआत का ख्याल बेहतर है और शेख या इसी जैसे और बुजुर्गों की तरफ खवार सालत माँ अब ही हो, अपनी हिम्मत को लगा देना अपने बैल और गधे की सूरत में मुस्तगर्क होने से बुरा है। এখানে লিখছে নামাজের মধ্যে জেনার স্মরণ চলে আসার চাইতে উত্তম হলো স্বামী স্ত্রীর সহবাসের স্মরণ আসা। আর কোনো পীর বা ওলি বা শেখ বা নবী পাকেরই যদি স্মরণ আসে তো নিজের গরু ছাগলের স্মরণ চাইতেও নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
তারপর বলছে কি যে শেখ বালকে, তারপরে লিখছে যে শেখ কি তাজিম ইস কাদার চাপেদগি কে সাথ আতি হে, মানে শেখ বা বুজুর্গ বা নবীর সম্মান নামাজের মধ্যে তাজিমের সাথে আসবে, আর গরু ছাগলের সম্মান তাজিমের সাথে আসবে না। তো গরু আর ছাগলের স্মরণ যদি চলে আসে নামাজ হয়ে যাবে, নবী বা ওলির স্মরণ যদি চলে আসে শিরিক হবে, নামাজ হবে না। বলেন, জেনার স্মরণ আসলে নামাজ হয়ে যাবে, কিন্তু স্বামী স্ত্রীর স্মরণ আসে জেনার চাইতে তো এটা ভালো। গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হয়ে যাবে। আজকে ইসমাইল দেহলভিকে দেওবন্দির আল্লাহর ওলি মানে, আজকে ইসমাইল দেহলভিকে আহলে হাদিসরা নিজের ইমাম মানে, আর ইমাম আহলে সুন্নাত কি মানে? ইমাম আহলে সুন্নাত বলছে শুনো, আলা হযরত বলছে শুনো, তুঝসে और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह কি। তুমি ইসমাইল দেহলভি কোন খ্যাতের মুলাই, আমি আহমদ রাজার দেখার প্রয়োজন না। তুমি আশরাফ আলী থানভী কোন গাছের ডাল আমার দেখার দরকার নাই। তুমি কোন মাদ্রাসায় পড়েছো আমি আহমদ রাজা জানি না, কত বড় আলিম আমি আহমদ রাজা জানি না, আমি আহমদ রাজা জানি। তুমি যদি আল্লাহ আল্লাহ রসুলের ওয়াফাদার হও আমি আহমদ রাজা তোমার গোলাম হয়ে যাব, আর আল্লাহ আল্লাহ রসুলের যদি তুমি দুশ্মন হও তোমার গর্দান কেটে আলাদা করে দেবো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা jahangir_alam রেজভী সাহেব।
এই আলা হযরত যদি না আসতো, আপনার আকীদা থাকতো নবী মরে মাটির সাথে মিশে গেছে। এই দেখেন কিতাব, এই কিতাবটার নাম হচ্ছে তাকবিয়াতুল ঈমান। কি নাম? দেওবন্দ থেকে ছাপানো হয়েছে, তাকবিয়াতুল ঈমান। এই কিতাবের মধ্যে ইসমাইল দেহলভী আহলে হাদিসদের গুরু, দেওবন্দীদেরও গুরু, এরা দুইজন বলে, আহলে হাদিস বলছে আমাদের বুজুর্গ, দেওবন্দি বলে আমাদের বড় আলিম। আমরা বলি এরকম কুত্তা তোমরা নিয়ে লাও, এরকম গুস্তাখে রাসূল জাহান্নামের কুকুর তোমাদেরকে মুবারক, বারেলির আহমদ রাজা আশিকে রাসূল আমাদেরকে মুবারক। জোরে বলতে হবে সুবহানাল্লাহ, এই কিতাবের মধ্যে লিখেছে নবী, ওলি, জিন, শয়তান, ভূত, পরী সব বরাবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা বলেন নবী শয়তান বরাবর? কথা বলেন এ বলছে বরাবর।
না।
তো যে নবীর গুস্তাখি করবে আহলে হাদিসদের ইমাম ও, যে নবীকে গালি দিবে দেওবন্দীদের পেশওয়া ও, আর যে গুস্তাখের নবীর দাঁত ভাঙবে সুন্নিদের পেশওয়া ও। জোরে বলেন সুবহানাল্লাহ, এই কিতাবের মধ্যে লিখছে নবী মরে মাটির সাথে মিশে গেছে।
সুবহানাল্লাহ।
কি হয়েছে? নবী মরে মাটির সাথে মিশে গেছে। এই কিতাবের মধ্যে লিখছে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, শুধু আল্লাহকে মানো, বাকি কাউকে মানিও না। এটা কার ফতোয়া? ইবলিস শয়তানের ফতোয়া। আল্লাহ যখন বললেন উসজুদুলি আদামা, আদমকে সাজদা করো, ইবলিস বলেছিল আল্লাহ আমি শুধু তোমাকে মানি, আদম টাদমকে আমি জানি না। আল্লাহ বলেছিলেন শুধু আমাকে মানা কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে না মানবে। জোরে বলেন। জিবরিল আমিন বলছিলেন আল্লাহ তোমাকে মানি, তুমি আদমকে মানতে বলছো আদমকেও মানি, তোমাকে মানি, তুমি যাদেরকে মানতে বলবে তাদেরকেও মানি। আল্লাহ বলছে জিবরিল তোমাকে তো পদ আমি কম দিয়েছিলাম, তুমি আমাকেও মানো, আমার নবীকেও মানার কারণে আমি আল্লাহ সকল ফেরেশতার তোমাকে সর্দার বানিয়ে দিলাম, সর্দার বানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
আর আল্লাহ বলছে ইবলিস তোমাকে ফেরেশতাদের শিক্ষক বানাইছিলাম, জান্নাতের চাবি দিয়েছিলাম, আবিদ তোমার নাম, জাহিদ তোমার নাম, মুত্তাকি তোমার নাম, পরহেজগার তোমার নাম, তাকওয়াওয়ালা তোমাকে বানিয়েছিলাম, ছ কোটি বছরের ইবাদত তোমার কবুল করেছিলাম, কিন্তু তুমি বলছো শুধু আল্লাহকে মানবো নবীকে মানবো না। শোন, তোর সমস্ত ইবাদত আমি ধ্বংস করে শয়তান বানিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুই শয়তান হবি। আমার নবীকে মাননেওয়ালা আবু হযরতে জিবরিল আমিন কিয়ামত পর্যন্ত সকল ফেরেশতার সরদার হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কি বুঝতে পারলেন?
বা আদাব বা নসিব, বে আদাব বে নসিব। যারা আল্লাহকে মেনেছে, আল্লাহর সঙ্গে সঙ্গে যাদেরকে আল্লাহ মানতে বলেছেন তাদেরকে মেনেছেন, আল্লাহ তাদেরকে কবুল করেছেন। আর যারা আল্লাহকে শুধু মেনেছেন, কোটি কোটি বছর ইবাদত করেছে, আল্লাহ তার ইবাদত বরবাদ করে দিয়েছে। তাই নামাজ দেখলে হবে না, রোজা দেখলে হবে না। নামাজ তো ইবলিসের কাজ ছিল, ইবাদত তো ইবলিসের কাজ ছিল, সাজদা ইবলিসের কাজ, রুকু ইবলিসের কাজ, কায়াম ইবলিসের কাজ, তসবিহ ইবলিসের কাজ, তাহলিল ইবলিসের কাজ, কিন্তু হুব্বে রাসূল ইবলিসের কাজ ছিল না। নবীর আদব ইবলিসের কাজ ছিল না, নবীর তাজিম ইবলিসের কাজ ছিল না, নবীর সম্মান ইবলিসের কাজ ছিল না। আমার আল্লাহ বললেন, ইবলিস তোমার অন্তরে যখন নবীর আদব নাই, তোর সাজদা বেকার, রুকু বেকার, কায়াম বেকার, তসবিহ বেকার, তাহলিল বেকার, ইবাদত বেকার। যারা ইবাদত করে আমার নবীর আদব অন্তরে রেখে, আমি আল্লাহ তার ইবাদত কবুল করে নি। যারা আদব করে আমার নবীকে নিজের মতন মানুষ বলে, আমি আল্লাহ তার ইবাদতকে ধ্বংস করে দিই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা jahangir_alam_রেজভী সাহেব।
তো বেরাদের ইসলাম, আজকে যে ইউটিউবে বক্তব্য কিছু দেখছেন, এই যে আপনার নাম ব্রাদার রাহুল, কোনো মাদ্রাসাতে পড়েনি, দেখে কোরআন পাক পড়তে জানে না, একে ওয়াহাবিরা সর্দার বানিয়ে নিয়েছে। আপনার একটা বাংলাদেশের জাহিল আছে কাজ্জাব বিন ইহুদি, ওকে বলি আমি কোন সময় ইহুদি বিন নাসারা বলি, ও বলছে আমার নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। একটা হাদিস শুনেন, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব পাখানা করতে গেলেন কাজায়ে হাজাতের জন্য। আমি আয়েশা চিন্তা করলাম আজকে দেখব নবীগণের পেশাব পাখানা মুবারক কেমন হয়। মায়েশা বলছেন নবী পাক যেমনই আসলেন আমি ওই জায়গায় পরিবেশ করলাম, এর মাঝে কেউ যায়নি। আমি গিয়ে দেখলাম কিছুই নাই। যেখানে আমার নবী কাজায়ে হাজাত করেছেন, আমি আম্মা জান আয়েশা আমার নাক লাগালাম, কাছে নাকটা করলাম, শুংলাম। মায়েশা বলছেন খোদার কসম কোনো গন্ধ ছিল না, মুস্কো আম্বারের খুশবু ছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, মুসলিম শরীফের মধ্যে হাদিস, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী চামড়ার চাদরে ঘুমিয়ে আছেন, গরমের সময় নবী পাকের দেহ থেকে ঘাম বেরিয়েছেন, ওই ঘামগুলোকে এইভাবে মুছছেন, কাঁচের শিশিতে ভরছেন।
সুবহানাল্লাহ।
এই দেখেন একটা শিশি, বোতল শিশি ধরেন, এইভাবে মুছছেন ভরছেন, এইভাবে মুছছেন ভরছেন। আমার নবী চোখ খুলে বলছেন, উম্মে সালমা এই ঘামগুলো কি করছো? বলছে হুজুর আমার সন্তানের জন্য তাবাররুক বানিয়ে রাখি এবং আমরা আপনার ঘামকে ব্যবহার করি, কারণ আপনার ঘাম মুবারক মুস্কো আম্বারের চাইতে বেশি সুগন্ধি।
জোরে বলতে হবে যেই নবীর আর তিরমিজি শরীফের আরেকটা হাদিস শুনেলেন, সাহাবী রাসূল বলেন, নবী পাক যখন কথা বলতেন আল্লাহর নবীর দুই দাঁতের মাঝে সামনে দুই দাঁতের মাঝ দিয়ে নূরের জ্যোতি বের হতো, যেই নূরের জ্যোতি এই জমিনে পড়তো এমন কেমন ভাবে যেমন আকাশে বিজলি চমকায়, জায়গা জায়গা আলো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
নবী আমার কথা বলতেন, মুখ দিয়ে নূরের জ্যোতি বের হতো, নবী পাকের নূরের জ্যোতি পাহাড়ে পড়লে পাহাড় উজ্জ্বল হয়ে যেত, নবী পাকের মুখ মুবারক দিয়ে জান্নাতি আলো বের হতো, নবীর থুথু মুবারকে খুশবু। অন্ধ সাহাবী বলছেন, হুজুর আমার চোখটা ঠিক করে দেন। নবী থুথু মুবারক লাগালেন, চোখ ঠিক হয়ে গেল। সাহাবী এসে বলছেন, হুজুর আমার যুদ্ধের ময়দানে হাত খসে গেছে, কেটে পড়ে গেছে। নবী আমার হাতটাকে নিয়ে থুথু মুবারক লাগালেন, হাত ঠিক হয়ে গেল। নবীর থুতুতে খুশবু, নবীর ঘামে খুশবু, নবীর পেশাবে খুশবু, নবীর পাখানাতে খুশবু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে আমার আল্লাহ কথা বলে, নবীর মুখে আল্লাহ কালাম করে। এই কাঠমোল্লা বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। এখন আপনি বলেন, ওই কাঠমোল্লাকে যদি আলিম মনে করেন, তাকে যদি মুসলমান মনে করেন, কিয়ামতের ময়দানে মুস্তাফার সামনে আপনি কি জবাব দিবেন? আল্লাহর সামনে কি জবাব দিবেন? আমার আল্লাহ আপনাকে ধরবে। এ বলেছিল আমার ওই নবীর মুখের কথা, ওই নবীর জবানের কথা, যেই নবীর জবানে আমি আল্লাহ কালাম করতাম, যেই নবীর জবানে আমি আল্লাহ কথা বলতাম, ওই নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। যেই ব্যক্তি বলেছে, আল্লাহর কসম খেয়ে বলি, ও কোনোদিন মুসলমান হতে পারে না, কোনোদিন মুসলমান হতে পারে না। ব্রাদার ইসলাম, আমার নবীর সব জিনিস খুশবু ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আলা হযরত বলছেন, লাভ ফুল, দহন ফুল, জাকান ফুল, বাদন ফুল, নবীর সব ফুল সব খুশবু। বলেন না সুবহানাল্লাহ। পেশাবে যদি খুশবু হয়, পাখানাতে যদি খুশবু হয়, ওই নবীর মুখে দুর্গন্ধ হতে পারে? পারে? বলছে কিয়ামতের ময়দানে কোন আল্লাহওয়ালা কোন মুরিদকে বাঁচাতে পারবে কিনা? তো উত্তরে বলছে আল্লাহওয়ালা তো থাক, নবী পাক নিজেই ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। আমার নবী ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবেন। আমার নবীর নেকিকে লাপার ওজন করার ক্ষমতা মিজানের আছে? হ্যাঁ, মায়েশা রাতের বেলা বলছেন, হুজুর আকাশে যত চাঁদ আছে, এই চাঁদ সমতুল্য কি আপনার কোনো উম্মতের আমল আছে? নবী পাক বললেন আমার উমরের আছে। মায়েশা বললেন।